পিতা-পুত্রের যৌথ লুটপাট। লন্ডনে সালমানপুত্রের সম্পত্তির পাহাড়। কিনেছেন পাঁচ তারকা হোটেল মানের একাধিক বাড়ি, যার একটিতে বিনা পয়সায় বসবাস করেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা। যুক্তরাজ্য ছাড়াও সালমান এফ রহমানের সম্পদ রয়েছে দুবাই, সিঙ্গাপুর সহ বিশ্বের নানান দেশে। রাজীব জামানের রিপোর্ট।
পিতাকে আদর্শ মেনেছেন আহমেদ শায়ান ফজলুর রহমান, সালমান এফ রহমানের অতি গুণধর পুত্র। শায়ান বেক্সিমকো গ্রুপের প্রধান নির্বাহী, আইএফআইসি ব্যাংকের সদ্য বিদায়ী চেয়ারম্যান। নাগরিকত্ব নিয়েছেন যুক্তরাজ্যেরও। দুর্নীতি, ব্যাংক লুট ও ব্যবসায়িক মুনাফার বড় অংশই শায়ান পাচার করেছেন লন্ডনে। প্রাপ্ত তথ্য বলছে, ২০২২ সালের মার্চে লন্ডনের ওয়েস্টমিনিস্টারে ধনীদের আবাসিক এলাকা ওয়ান গ্রোসভেনর স্কোয়ারে ২৬.৫ মিলিয়ন পাউন্ডের অ্যাপার্টমেন্ট কিনেছেন সালমান পুত্র। বিলাসী এই অ্যাপার্টমেন্টে ২৪ ঘন্টা পাওয়া যায় ৫ তারকা হোটেলের সব সুযোগ সুবিধা, নিরাপত্তা ব্যবস্থাও দূতাবাস স্তরের। লন্ডনে আরও সম্পত্তি আছে শায়ান ফজলুর রহমানের। ওয়ান গ্রোসভেনর স্কোয়ার থেকে ৩৫০ মিটার দূরে 17 গ্রোসভেনর স্কোয়ারে ২০১০ সালের ৬.৫৫ মিলিয়ন ডলারের আরও একটি অ্যাপার্টমেন্ট কিনেন সালমান এফ রহমানের ৪২ বছর বয়সী পুত্রধন। এছাড়া লন্ডনের গোল্ডার্স গ্রিন এলাকায় একটি বাড়ির মালিকও শায়ান। এই বাড়িতেই শেখ রেহানা বিনা ভাড়ায় বসবাস করতেন বলে জানায় বিদেশি গণমাধ্যম। শায়ানের পিতা সালমান এফ রহমানও যুক্তরাজ্যে অর্থ পাচার করেছেন। বেক্সিমকো গ্রুপের ১৮টি কোম্পানির মাধ্যমে সালমান ১৩৫ মিলিয়ন ডলার পাচার করেছেন বলে তথ্য পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। যুক্তরাজ্যের পাশাপাশি দুবাই ও সিঙ্গাপুরেও সালমান এফ রহমান অর্থ পাচার করেছেন।
মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২-তে বলা হয়েছে যে যেসব দেশে এসব টাকাগুলো গিয়েছে সেসব দেশের সাথে বাংলাদেশ সরকার এবং ফাইন্যান্সিয়াল যে ইন্টেলিজেন্স রয়েছে বাংলাদেশ ব্যাংকের আন্ডারে, তারা চুক্তি করে সে চুক্তির ভিত্তিতে সে টাকাগুলো ফেরত নিয়ে আসতে পারে এবং বর্তমান বাস্তবতায় দেশের উন্নয়নের স্বার্থে এটা খুবই জরুরি বলে আমি মনে করি।
সিআইডি বলছে, গত ১৫ বছরে অন্তত ৬০টি ব্যাংক থেকে ঋণের নামে অর্থ নিয়ে পাচার করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা।
বেক্সিমকো গ্রুপ থেকে শুরু করে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানগুলো বিভিন্নভাবে দেশের ব্যাংকিং খাতকে, আর্থিক খাতকে খালি করে রেখেছে। সো এই জায়গাগুলোতে সর্বোচ্চ আইনি পদক্ষেপ গ্রহণ করে এই টাকাগুলো ফিরিয়ে এনে দেশের উন্নয়নে কাজে লাগাতে হবে।
এছাড়া গত ৩ বছরে মার্কেট থেকে দৃশ্যমানভাবে প্রায় ৬,৬০০ কোটি এবং জালিয়াতির মাধ্যমে সালমান এফ রহমান আরও ২০,০০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বলে জানিয়েছে CID. Rajib Zaman, Ekushey television, Dhaka.